হিজবুত তৌহিদের অনুষ্ঠানগুলোতে এমন কি বিরল বা অনন্য কিছু আছে যার জন্য আপনি বলছেন যে হিজবুত তৌহিদের অনুষ্ঠানগুলো খুবই সুশৃঙ্খল এবং ভালো লাগছে আপনার, একটু যদি বলতেন।
দেখেন, হেজবুত তৌহিদে এত হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছে, কিন্তু এখানে কোনো বিশৃঙ্খলা নাই। আরেকটা বিষয় হইলো, আজকে এই অনুষ্ঠান থেকে আমি যেটা বুঝতে পারলাম, সারা জীবন আমরা ইসলাম সম্বন্ধে যে ধারণা আমাদের ছিল, সেটা হইলো নামাজ, রোজা, হজ, জাকাত, আর হইলো ওই ইসলামিক ওয়াজ হুইনা সওয়াব কামাই করা। কিন্তু আজকে বুঝতে পারলাম, দিন অর্থ হইলো জীবন ব্যবস্থা। আমাদের যেমন আল্লাহর হুকুমে আমরা নামাজ পড়ি, তেমনি আল্লাহর হুকুমে আমাদের এই সমাজ পরিচালিত করতে হবে, আমাদের রাষ্ট্র পরিচালিত করতে হবে। এই বিষয়টা আমাদের আলেম সাহেবরা বলতো না। আজকে আইসা আমরা জানতে পারলাম আল্লাহর দেওয়া দিন, দিন অর্থ হইল জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা যদি মানুষ মাইনা নেয়, তাহলে আমাদের সমাজে কোনো অশান্তি থাকবে না। যদি অশান্তি না থাকে, এই সমাজের নাম হবে ইসলাম, ইসলামী সমাজ, শান্তির সমাজ।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ কাইয়ুম সরকার, আমি Mymensingh বিভাগীয় ক্রীড়া সম্পাদক।
আপনি হিজবুত তৌহিদে কত বছর ধরে আছেন?
2017-র শেষের দিকে আমি ঐক্যবদ্ধ হয়েছি হেজবুত তৌহিদের সাথে।
এই যে হিজবুত তৌহিদে আপনি যোগ দিয়েছেন, হিজবুত তৌহিদে যোগ দেওয়ার পর আপনার জীবনে কি কি বাধার সম্মুখীন হতে হয়েছে আপনাকে?
আসলে দেখেন, হেজবুত তৌহিদ এমন একটা ন্যায় হক সত্য আন্দোলন। আমি এই আন্দোলনে যোগ হওয়ার পরে অনেক কিছু জানতে পারছি, সত্যটা আসলে কি, ইসলামের প্রকৃত রূপটা আমি জানতে পারছি হেজবুত তৌহিদে আসার পরে। আসলে বর্তমানে যে এত হানাহানি, এত অপরাজনীতি, এত অন্যায়, অথচ আমরা বাংলাদেশে 92% মুসলিম, তারপরেও বাংলাদেশের হাল এমন কেন? আসলে ইসলামের প্রকৃত রূপটা যদি থাকে বাংলাদেশে, তাহলে এমন কেন হবে? এই যে প্রশ্নগুলোর উত্তর, এটা আমি হেজবুত তৌহিদে আসার পরে পাইছি, এর আগে কিন্তু আমি কখনোই পাই নাই। এই হলো বিষয় আর কি।